সরকার কোনো ধরনের মব জাস্টিসকে সমর্থন করে না, এ বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক আছে জানালেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। দুপুরে চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের সাথে বইমেলা পরিদর্শন শেষে একথা বলেন তিনি।
মন ভরা স্বাদে গড়া বেলামে।
New Zealand Dairy, excellence in quality.
এ সময় পতিত ফ্যাসিস্টদের সংযমী আচরণ করার আহ্বান জানান উপদেষ্টা। একই সাথে জনগণকে উস্কানির ফাঁদে পা না দিতেও ছিল আহ্বান। বলেন, জুলাই বিপ্লবে যারা আহত হয়েছে তাদের চিকিৎসা দিতে সরকার কাজ করছে।
আমরা কোনো ধরনের মব জাস্টিসে বিশ্বাস করি না এবং পুলিশ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই বিষয়ে সচেতন আছে। আমরাও জনগণের কাছে আহ্বান জানাতে চাই যে এখন আমাদের রাষ্ট্র বিনির্মাণের সময় এবং সবাইকে যেরকম আমাদের দেশে যখন প্রায় 5ই আগস্টের পরে 15 দিন পুলিশ ছিল না, আমরা সবাই সবার পাশে এসে দাঁড়িয়ে কিন্তু নিজেদেরকে নিজেরা রক্ষা করেছি। আমরা এখনও সেই সময়টা পার হইনি, অর্থাৎ আমাদেরকে এখনও সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে।